আসসালামু আলাইকুম, property seller private লিমিটেডের নতুন আরও একটি এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আবারও থাকছে একসাথে চারটি প্রজেক্ট। তো এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্ট। এই জায়গাটার অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 51 নম্বর ওয়ার্ডে, উত্তরা 10 নম্বর সেক্টর, কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। সামনে যে দোকান দেখতে পাচ্ছেন এখান থেকে সীমানা শুরু এবং এই সাইডে এই যে শাটার পর্যন্ত, শেষ শাটার পর্যন্ত। তো সামনে দোকান এবং পেছনে টিনসেট রুম করা আছে। জমির পরিমাণ 4 কাঠা, দক্ষিণমুখী, দোকান সহ টিনসের বাড়ি, আর রাস্তার সাথে আছে 20 ফিট। এখানে আপনি রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে মার্কেট সহ 7 থেকে 8 তলা বিল্ডিং করতে পারবেন। আর এই টিনসের বাড়ির উপর 60 লক্ষ টাকা ব্যাংক লোন করা আছে। এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে 1,30,000 টাকা। তো অত্যন্ত সুন্দর একটি জায়গা। তো জমি সহ এই জায়গাটির প্যাকেজ দাম 2,35,00,000 টাকা। আগ্রহী ক্রেতাগণ সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। সম্মানিত দর্শক, হালাল উপায়ে স্বল্প সময়ে অধিক মুনাফা পেতে চাইলে এখনই ইনভেস্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে বিনিয়োগের নিরাপত্তা 100%। টাকা থাকবে আপনার অ্যাকাউন্টে এবং প্রপার্টি বায়না রেজিস্ট্রি হবে আপনার নামেই। আমাদের আছে নিষ্কণ্টক নির্ভেজাল প্রপার্টি খুঁজে বের করার এবং বিক্রয় করার সক্ষমতা। আরও বিস্তারিত তথ্য জানতে নিচে আমাদের অফিসের ঠিকানা আছে, আমাদের অফিসে চলে আসবেন অথবা যে নাম্বার দেওয়া আছে আপনারা হোয়াটসঅ্যাপে SMS করবেন। Welcome to back. এটা আমাদের 2 নম্বর প্রজেক্ট। 2 নম্বর প্রজেক্ট মার্কেট পজিশন একটি জায়গা। এই যে বহুতল ভবন দেখতে পাচ্ছেন, এর পাশে যে কাঠের দোকান, এখান থেকে সীমানা শুরু এবং এই পাশেও নীল শাটার আছে এই দোকানগুলোও। আর পেছনে বাড়ি করা আছে। আমি আপনাদেরকে বাড়িটির ভেতরেও নিয়ে যাবো, আমাদের সঙ্গে থাকবেন। তো এই 2 নম্বর প্রজেক্ট অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 53 নম্বর ওয়ার্ডে, উত্তরা 10 নম্বর সেক্টর, কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। বাড়িটা কার্পেটিং 25 ফিট রোডের সঙ্গে। এই বাড়িটি রাজউক অনুমোদিত 7.5 তলার একটি আন্ডার কনস্ট্রাকশন বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির সামনে রড ছাড়া আছে, চাইলে আপনারা আরও এটা বাড়াইতে পারবেন। এই যে রড ছাড়া আছে দেখতে পাচ্ছেন। এখানে জমির পরিমাণ 5 কাঠা, বাড়িটি হবে 4 ইউনিটের এবং লিফটের অপশন করা আছে। এখানে 2 বেডরুমের একটি ফ্ল্যাটের ভাড়া আসে 9 থেকে 10 হাজার টাকা। এই বাড়ির উপরে 20 লক্ষ টাকা ব্যাংক লোন করা আছে। গাজীপুর একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে ভালো ভাড়া এবং বসবাস এবং ভবিষ্যৎ বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। বর্তমানে 3টা দোকান ও 2 ইউনিট কমপ্লিট করা আছে। বাড়িটা কমপ্লিট করলে টোটাল 28টা ফ্ল্যাট সহ 2টা দোকান হবে। মালিক বর্তমানে এখানে বসবাস করেন। এই অবস্থায় ভাড়া দিলে প্রতি মাসে ভাড়া আসবে 35 থেকে 40 হাজার টাকা। এ বাড়িটির প্যাকেজ দাম 2,40,00,000 টাকা। যদি পছন্দ হয় তাহলে property sell অফিসেই মালিকের সাথে দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, যারা property seller ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল আইকনটি চালু করে দিয়ে অল অপশনে ক্লিক করবেন। আর নিয়মিত আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, ভিডিওটিতে কমেন্ট করবেন এবং আপনারা কোন পজিশনে কী ধরনের বাজেটে প্রপার্টি ক্রয় করতে চান সেটা অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন।
এবার আমাদের তালিকা থেকে 3 নম্বর প্রজেক্ট। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা উত্তরা 10 নম্বর সেক্টর থেকে চলে গেল। আমরা এখন আপনাদেরকে এই মেন রাস্তা থেকে একটি শাখা রাস্তা রয়েছে, সেই শাখা রাস্তার উপর একটি রাজউকের প্ল্যান পাস করা প্লট দেখাবো। এই যে সামনে দেখতে পাচ্ছেন সেই শাখা রাস্তাটি। তো 3 নম্বর প্রজেক্ট অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 52 নম্বর ওয়ার্ডে এবং উত্তরা 10 নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে অটোরিকশায় সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ রয়েছে। এই প্লটের পেছনেই স্কোয়ার কোম্পানির 3 বিঘার নিজস্ব প্লট রয়েছে। 20 ফিট বাই 12 ফিটের রাস্তার সঙ্গেই এই জায়গাটা অবস্থিত, কর্নার জায়গা। আমরা জায়গাটির কাছে চলে আসছি। সামনে দেখতে পাচ্ছেন এই যে কর্নার বাউন্ডারি করা, এই জায়গাটাই বিক্রি করা হবে। আর এই জায়গাটাই 10তলা প্ল্যান পাস করা আছে, নিচে দোকান সহ 4 ইউনিটের 10তলা বিল্ডিং করতে পারবেন এবং এখানে ফ্ল্যাট হবে 36টা এবং নিচে 2টা দোকান করতে পারবেন। এই এলাকায় 2 বেডরুমের একটা ফ্ল্যাট থেকে ভাড়া আসে 9 থেকে 10 হাজার টাকা। বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে জায়গার পরিমাণ 6 কাঠা কর্নার প্লট। এই জায়গাটির মালিকের প্যাকেজ দাম 2 কোটি টাকা। যদি পছন্দ হয় কিছুটা কমাতে পারে। আরও বিস্তারিত তথ্য জানতে সরাসরি আমাদের property sale অফিসে চলে আসবেন। দর্শক মণ্ডলী, আমাদের 4 নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 52 নম্বর ওয়ার্ডে। 20 ফিট রাস্তার সঙ্গেই আমি আপনাদেরকে 7.5 কাঠার একটি প্লট দেখাবো। আর সামনে যেই দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানের পাশে আমাদের জায়গাটি। আশেপাশে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। এই যে গোডাউনের পাশে সবুজ কালারের যেই টিন দিয়ে বাউন্ডারি করা আছে, এই জায়গাটা বিক্রি করা হবে। আমি আপনাদেরকে সেই জায়গাটার কাছে নিয়ে যাচ্ছি। উত্তরা 10 নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে অটোরিকশা আসতে সময় লাগবে 10 মিনিট। এই প্লটে রাজউকের 10 তলার প্ল্যান পাস পাওয়া যাবে। নিচে মার্কেট সহ 4 ইউনিটের 10 তলা বিল্ডিং এবং 36টা ফ্ল্যাট করতে পারবেন। এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা বিক্রি করা হবে। চারিদিকে বাউন্ডারি করা আছে। এই এলাকায় 2 বেডরুমের একটা ফ্ল্যাট থেকে ভাড়া আসে 9 থেকে 10 হাজার টাকা। বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। দর্শক মণ্ডলী, এই জায়গাটির দাম প্রতি কাঠা 26 লক্ষ টাকা। আগ্রহী এবং প্রকৃত ক্রেতাগণ সরাসরি property sale অফিসে চলে আসবেন। জরুরি প্রয়োজনের জন্য স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।